কাকা পিঠার গ্রানে আইছেন আপনি?
হ্যাঁ,
পিঠার গ্রানে চলে আসছেন?
মাশাল্লাহ।
যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে।
আপনি আপনি আসি আর আমি কল্পনা করি যে নিশিরাতে পিঠা খাবো।
চলে আসছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে। তো আজকের ব্লগটি কি নিয়ে শুরু করতে যাচ্ছি দেখেই বুঝতে পারতেছেন, ভিডিও করার বিন্দু মাত্র ইচ্ছা ছিল না।
হ্যালো।
তো এখন হচ্ছে শাওনের কিছু কথা মানে মনে করে হচ্ছে ভিডিওটা আর কি করা, আর আমার মায়ের কথা হচ্ছে হঠাৎ মনে পড়ে গেল পিঠা বানাইতে বসা। তো বাসায় আসার পরে হচ্ছে শাওন বলতাছে যে আম্মু ফ্রিজে তো সবই আছে, তাইলে করা পিঠা বানায় দাও আমারে। তো ওরা আমি বলতাছি যে আমার এখন ভাল লাগে না আব্বু, তুমি দুটা পিঠা কিনে আনো, নাহলে তোমার যা মন চায় চার পাঁচটা যাই খাইতে পারো, কিনে নিয়ে আসো। তখন ও বলতাছে যে ফ্রিজে তো সবই আছে, তুমি বানাও। তখন ওই হচ্ছে নারিকেল বের করছে, নারিকেলও কিন্তু ফ্রিজে ডিপে ছিল, মা বাড়ি থেকে দিয়ে দিছিল। তারপরে যে মিঠাই বের করে হচ্ছে নিজে মানে এগুলা হচ্ছে গুঁড়া করছে, যে ফাঁকি করছে, সব কিছু বের করে হচ্ছে ইতিরে ডাকাডাকি করতেছে যে আন্টি তুমি আসো আমার বানায় দাও। ভিডিও করার ইচ্ছা আমার ছিল না, যে শাওন বলতেছে তো সবই তো করলাম, একটু ভিডিও করো। তো মেয়ে থেকে মা হইলে কিন্তু ছেলে মেয়েদের আবদার হচ্ছে পূরণ করতে হয় আর কি, আর এজন্য হচ্ছে বানাইলাম।
আর বস না ডাকবি কেন?
তো এক অলরেডি কিন্তু একটা বানানো শেষ, ওইটা হচ্ছে শাওন খাইছে।
আমার বাচ্চা
আর এই হচ্ছে একটা, আর এই যে এখানে হচ্ছে বসাইছি আর কি। ইয়ামিন তুমি পিঠা খাচ্ছ না?
আরে মোবাইলের দান্দা।
কেমনি দাগ হয়েছে দাগ।
হ্যাঁ, এই হচ্ছে এই হচ্ছে আর কি পিঠা।
হ্যাঁ,
তো ভাপা পিঠা কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবা আপুরা।
আমাদের পছন্দ না।
আমার শাওনের হচ্ছে ভীষণ পছন্দ ভাপা পিঠা।
শাওন তোমার পছন্দ?
হুম
হুম, তুমি না বলো না কেন?
শাওনের জন্যই তো দেখার জন্য।
শখের তোলা আশি টাকা, ছেলেদের জন্য করবো না করবো কার জন্য বলো?
আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু এভাবেই হচ্ছে আমার মা পিঠা বানাইতো, আর বৈশা বৈশা হচ্ছে চুলার পাড়ে বসেই হচ্ছে খাইতাম।
আমরা বড় বড় নিতাম।
এখনো খাই, এখন আরো বেশি খাই। বাড়িতে ধরেন দশ দিন থাকলাম, মা হচ্ছে দশ দিনে সাত দিনে পিঠা বানায়। তো মাটির চুলায় রান্না বানায়, তখন মাটির চুলায় রান্না করে পিঠা বানায়, বসে বসে হচ্ছে পাশে বসে খাই। তো তেমনই হচ্ছে আমি পিঠা বানাইতাছি, আমার শাওন হচ্ছে বসে বসে পাশে বসে খাচ্ছে। তো আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগতাছে আর কি। আর ওই যে ইতি আপু হচ্ছে পিঠা আর কি বাটিতে রেডি করে দিতেছে, আর আমি হচ্ছে এখানে বসে বানাইতেছি। তো আজকে কিন্তু ভিডিও শেয়ার করার কোনো ইচ্ছা ছিল না বললামই। তো শাওন এখন বলতেছে আম্মু পিঠা যেহেতু বানাইলা তো একটু ভিডিও করো।
কিরকম লাগতেছে বাবা?
শাওন, পিঠা কেমন হয়েছে?
ভালো।
ভালো?
নাইকি
কেমন ভালো?
অসম্ভব ভালোবাসা। তাহলে আমাদের শ্বশুর বাড়ি গেলে আমার একটা পিঠা বানাই খাওয়াইতে কইছে শাশুড়ি।
আচ্ছা এটা আপু,
বাইরে বিড়ে পিঠা
মানে সন্তান মানে দুনিয়াটাই জানেন, এখন দুনিয়াটাই হচ্ছে স্বার্থপর, তাই না? দুনিয়ার মানুষগুলো হচ্ছে বড়ই স্বার্থপর। যা ওই যে পিঠা কিন্তু দেখেন আর একদম আমরা ছড়ায় বড়ায় নিছি সব কিছুতে। আর এই ভাপা পিঠা বানাইলে হচ্ছে বেশি পাতিলারি আর কি, থালা বাটি নষ্ট হয়। এইটাই ওইটা দেখেন পুরো একদম কি হয়ে গেছে, ইতিয়াপুর হাতও কি হয়ে গেছে।
প্রমাণ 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 টাকা দেখো
তো শাওন হচ্ছে আমার পাশে বসে খাইতেছে, এটা এটাতেই হচ্ছে আমার ভালো লাগতেছে যে আমি বানাচ্ছি আর আমার বাবাই বসে বসে খাচ্ছে। ইয়ামিন তুমি খাও না বাবা, এবার একটা প্লেটে দাও। তুমি খাচ্ছ না সোনা?
কেন খাবা না কেন?
আসো আসো। ইয়া আমগো আমাদের হচ্ছে আরো নেটের প্রয়োজন না, এগুলো দিয়ে বানায়
আচ্ছা আমি আফ্রিকা গেলে দেশে যাবো না, আমি নিয়ে আসবো না।
বাড়ি থেকে সুন্দর করে বানায় আনলে।
মুখস্থ করে মুখস্থ করে ফোন দিয়ে বলে দিও, মনে করাই দিও।
তো ওদিন হচ্ছে বাপা পিঠা বানাইছি, তারপরে হচ্ছে উম কাটা পিঠা বানানো পড়ছে না, নেট হচ্ছে কেমন যেন হয়ে গেছে।
তুমি না উড়ে ডাক দিবা, চলে ডাক দিবা।
হুম স্বাদের ভাপা পিঠা, স্বাদের পিঠা। তো পিঠা কিন্তু আজকে মাশাল্লাহ খুবই সুন্দর হয়েছে। ওদিন বানাইছিলাম, ওদিন বানাইছিলাম, ওদিনও সুন্দর হয়েছে।
এইটা আমার কাছে লোভনীয় হয়েছে।
যাক
এটা নারকেল অতিরিক্ত বেশি হয়ে গেছে।
কবে আজকে হ্যাঁ শেষ না। তো তো কাকাই হচ্ছে পিঠার গেরানে আইসা পড়ছে, দেখেন বাঘ নিয়ে নিছে। কাকা পিঠার গেরানে আইছেন আপনি?
হ্যাঁ
পিঠার গেরানে চলে আসছেন?
মাশাল্লাহ।
এই দেখেন মানে রিজিকে থাকলে কোথায় যায় না, যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে।
আয় আপনি আপনি আসি যা।
তো আমাদের পিঠা বানায় মানে এখনো শেষ হয়নি, কিছু আছে, আর এর মধ্যে হচ্ছে কাকায় চলে আসছে।
আর আমি কল্পনা করি যে নিহিরাতে পিঠা খাবো
হ্যাঁ কাকা আপনি কি কল্পনা করতে পারছেন আজকে ভাপা পিঠা খাবেন?
না।
কি করবো গেলাম একবারে।
যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে। তো কাকা আসছে, যাক খুশি হয়েছি। গরম গরম খান কাকা। কাকা কয়টা খাইতে পারবেন আপনি?
হ্যাঁ এই একটা খাইলে বেশি এখন।
কয়টা পিঠা খাইতে পারবেন? একটা খাইছেন, আরেকটা খান।
না না, আমি তো ঝালমুড়ি খাওয়া মানে না, আমার তো খিদে নাই,
হ্যাঁ আ এই পিঠাটা খান।
সকালে খাবো স্যার।
কাকা কয় সকালে খাইব, গরম গরম খাওয়ার মজা।
এক কাম করেন, হ্যাঁ
কাকাই হচ্ছে হাঁসের ডিম নিয়ে এসে, তো সিদ্ধটাই নিয়ে আইতেন, এমনকি সিদ্ধ করে খাইতে হইব না?
আমাদের খাদ্য তো আইব না।
এদিকে সিদ্ধ নাই তো দোকান থেকে।
ও আচ্ছা, দেখছেন মানে চাচা হচ্ছে বাবার মতো আর কি, যখনই আসে খালি হাতে আসে না। চাও কিনতে নিয়ে আসছে, চার ফলটা কো।
কাকা আমার আমার নেশা মানে
আর বলতাছে যে হাঁসের ডিম সিদ্ধ পাইনি, সিদ্ধটা নাকি পাইনি, এজন্য হচ্ছে এগুলাই নিয়ে আসছে।
এটা পানির মধ্যে দিয়ে দিলেই সিদ্ধ হয়ে যাবো।
তো বাফা পিঠা হ্যাঁ
আমাকে সাংবাদিক রিপোর্টার ভালো আছে, হ্যাঁ, আমাকে রিপোর্ট ঠিক আছে।
ইয়া আর কয়টা হইব পিঠা?
এটি পানি।
গুণমতি আলোমতির ঘরে না, গুণমতির ঘরে আলো আলো জ্বলে কোন কোন ইয়া কি কবি মা ছাড়া কি আছে দেখো তো।
তো এই দেখেন মানে এক একটা পিঠার আকার কিন্তু অনেক বড় হইছে, আর কিনা পিঠা তো একদম একটু একটু পাতলা পাতলা, তিন চারটা খাইলে হচ্ছে তৃপ্তি হয় না।
ওয়াও,
ওয়াও ধোয়া, ওয়াও ধোয়া ওঠা গরম গরম ভাপা পিঠা। ইয়া ইয়ামিন দেও না কেন? এই ইয়ামিন
সে এই শহর আছে
কোথায় গেছে? আর পিঠা খাইবো না তো খাও বাবা। হ্যাঁ কয়টা খাইতে পারবা শাওন?
দেখি তো
তুমি কয়টা পিঠা খাইতে পারবা বলো?
দুইটা।
ইতা কিতা কইলো।
এগুলা যে বড় বড়।
হয় এবার ঠিক আছে। বড় বড় দেখে কি হয়েছে, চারটা পাঁচটা খাইবা।
মা গো মা, তাহলে সাত দিন ভাত না খেয়ে থাকি শান বুঝছস?
দেখেন আমাদের বানানো হয়ে গেছিল, তো এখন দেখি মিঠাই রয়ে গেছে অনেকগুলা, তারপরে হচ্ছে নারকেল রয়ে গেছে, এজন্য হচ্ছে আবার ফ্রিজ থেকে নামাইছে।
দেখো আমি পিঠা বানাইতেছি শাওন, এই যে
আর দেখেন ইস খাচ্ছন্নি তলাইয়া কি করছে যে চালতাছে, চালতে গিয়া।
আমাকে চালনি নাই,
বাফা পিঠা কেনার তো সবই কিনছি, একটা চালনি কোনগুলা দিয়ে বানায় বেটা যে জিজ্ঞেস করতে হইব।
কেড়ে তুই সুন্দর করে দেখো তো বেটা চালে।
হুম হয়
মা গো মা, দেখো কি মহব্বত,
আন্টি
দেখেন মা ছেলের কি ভালোবাসা, আমি হচ্ছে ঢেউটিন।
কি ভালোবাসা দেখছো।
তুমি একটু খাও, নাও
না আমি রাগ করছি, এখন আমি খাবো না, না খাবো না।
নাও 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 নাও।
বেটা দেখো কুত্তার বাচ্চা। এই তোমার মাতবাড়ি কত পানি দিয়ে কি করলাম?
খাও, বেশি হয়ে গেছে। আরেকটা খা, আরেকটা খাও আব্বু। হোয়াই কেন খাচ্ছ না?